মুন্সি রেজাউল করিম, পিতা মুন্সি সিরাজুল হক। তিন নম্বর মোহাম্মদ বাবুল মিয়া, পিতা হাফিজুর রহমান। চার নম্বর মোহাম্মদ জাবের আলী, পিতা আমির মিয়া। পাঁচ নম্বর সাইমা সাইরিন জয়া, পিতা তোজাম্মেল হোসেন টুকু। ছয় নম্বর মোহাম্মদ সেলিম রেজা, পিতা আব্দুল আজিজ। সাত নম্বর মোসাম্মদ শিউলি বেগম, পিতা সুন্নত আলী। আট নম্বর মোহাম্মদ মইনুল ইসলাম, পিতা মোহাম্মদ আবু জাফর মোল্লা। নয় নম্বর মোসাম্মদ সোনিয়া খাতুন, পিতা মৃত শামসুল আলম সাজ্জাদ। দশ নম্বর মোহাম্মদ রফিকুল ইসলাম তৈয়ব, পিতা আব্দুল সত্তার খলিফা। এগারো নম্বর রবীন্দ্রনাথ রায়, পিতা রবীন্দ্রনাথ রায়। বারো নম্বর ইয়াসিন আলী, পিতা মুন্সি আব্দুল কুদ্দুস। বারোটি। ঠিক আছে, বারো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। দুই। যিনি পাশে বসে আছে উনি পেয়েছেন মুন্সি রেজাউল করিম, পিতা মুন্সি সিরাজুল হক। দুই। এরপর শ্রীপুর।